বিসমিল্লাহির রহমানির রহিম। 12ই নভেম্বর 2025। আসলে জামাত কি চায়, জামাত কি চায়, জামাতের রাজনীতিটা আসলে জামাত কোন দিকে নিতে চায়, এটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। গতকালকে জামাত সহ যে ৮ দলীয় ইসলামী জোটের একটা সমাবেশ ডেকেছে, সেখান থেকে তারা হুমকি দিয়েছে আসছে রোববার থেকে তারা যমুনায় তারা অবস্থান ধর্মঘট করবে। কেন জামাত হঠাৎ করে এত চরম পর্যায়ে গেল? তাদের পিআর যখন শেষ হয়ে গেল তখন আবার তারা গণভোট নিয়ে এবার তারা আবার মাঠে নেমেছে। যারা রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন তাদের অনেকেরই বক্তব্য হলো যে জামাত বিরোধী দলে যেতে চায় না, জামাত চাচ্ছে যে বিএনপির সাথে পুরনো সম্পর্ককে উষ্ণ করার জন্য, বা জামাতের সাথে বিএনপির যে আগে একটা পুরনো সম্পর্ক ছিল দহরম মহরম জোটগত, সেটা বলা চলে এখন অনেকটা নাই নাই বলা চলে। সেই সম্পর্ককে জামাত পুনরায় পুনর্জীবন দিতে চায়। এখন পুনর্জীবনটা কিভাবে দিবে জামাত? জামাত চাচ্ছে যে বিএনপির সাথে একটা আসন ভাগাভাগি, যার কারণে জামাত বিরোধী দলে যেতে চায় না। আপনার তো নিশ্চয় মনে আছে 2018 সালের নির্বাচনে জামাতের যারা প্রার্থী ছিলেন তারা ধানের শীষ নিয়েই তারা নির্বাচন করেছিলেন। সেই ঘটনা তো আর ভুলে যাওয়ার নয়, এটা তো ঐতিহাসিক সত্য। এখন জামাত সারা বাংলাদেশে চিৎকার তিৎকার করে লাফালাফি করে বিএনপিকে চাঁদাবাজ চাঁদাবাজ এই সব কিছু বলার পরে তারা হিসাব নিকাশ করে দেখেছে তাদের ফলাফল তেমন মানে ভালো না, রেজাল্ট ভালো না। কেউ কেউ বলতে চান যে জামাত সর্বোচ্চ 25টা বা 20টা আসন পাবে। নিশ্চয় জামাতের বিষয়ে মানুষের স্টাডি হয়ে গেছে, আর বাংলাদেশের কোন কোন এলাকাতে জামাতের কি অবস্থা সেটা অনেকটাই বিএনপি স্টাডি করে ফেলছে, তারেক রহমান এটা স্টাডি করেছে। জামাতের এই ঘটনাটা বিএনপি জেনে গেছে। এখন বিএনপি একটু শক্ত হয়ে গেছে। আপনি দেখবেন বিএনপির মির্জা ফখরুল সাহেব, সালাউদ্দিন সাহেব, আমির খসরু মাহমুদ সাহেব, এরা কিন্তু জামাতের ব্যাপারে এখন বেশ একটা চড়া সুরে কথা বলে, একটা কড়া ভাষায় কথা বলে, অপমান করে কথা বলে না, বাট একটু কড়া করে তারা কথা বলে। তারা বুঝে গেছে যে জামাতের দৌড় আসলে কতটুকু। এই কারণে এখন জামাত চাচ্ছে একটা আসন ভাগাভাগি। বিএনপি 231টা আসন তারা ঘোষণা করেছে, আবার বলেছে এখান থেকে পরিবর্তন হতে পারে। তাহলে ধরে নেন আরও 70টা আসন এখনো খালি আছে। এই 70টা আসনে এনসিপি এবং জামাত এটাকে ধরার জন্য তারা বেশ দহরম মহরম থেকে শুরু করে যত রকম উস্কানিমূলক কথাবার্তা সবই তারা বলছে প্রকাশ্য দিবালোকে। আবার গোপনে গোপনে তারা আসন সমঝোতায় যেতে চায়।
এই আসন সমঝোতায় বিএনপি যদি আগামীকালকে যদি বলে যে ঠিক আছে জামাতকে 30টা আসন কনফার্ম করে দিলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনকে 5টা আসন দিয়ে দিলাম, মামুনুল হককে এমপি করে আনবো, দেখবেন সব ঠান্ডা, সব ফকফকা। ওই যে বিজ্ঞাপন একটা ছিল না যে সব ফকফকা, এই সব দেখবেন তখন ফকফকা হয়ে যাবে। তখন সবাই মিলে পারবে না ফেব্রুয়ারি থেকে নির্বাচনটাকে জানুয়ারির মাঝামাঝি নিয়ে আসে। এই যে সমস্যাটা, আসন ভাগাভাগি, এখন এই আসন ভাগাভাগি কি বিএনপি কি জামাতের এই আসন ভাগাভাগিতে কি নরম হবে, নমনীয় হবে? এখন সেটাই তো একটা বড় প্রশ্ন। এদিকে আওয়ামী লীগ